Hello everyone, welcome back to our channel. তো আজকের সকাল সকাল স্নান করে আমি চলে এসেছি এখন ছাদে। তার একটাই কারণ, আজকের আমি পুজো দেবো, তো সেটা সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর পুজো কীভাবে দিই সেটা দেখানোর সাথে সাথে তোমাদেরকে দেখাবো আমাদের ছাদে কী কী ধরনের গাছ আছে। চলো এবারে দেখে নিই আমাদের সুন্দর সুন্দর ফুল গাছগুলো, কত সুন্দর রোদের আলোয় কত ভালো লাগছে দেখে নাও। আর এখানে কয়েকটা গাছে ফুলও ফুটেছে, আরও অনেক ফুল ফোটে, আজকের একটু কমই ফুটেছে, জানি না কেন। দেখো বন্ধুরা, আজকের আকাশটা কত সুন্দর লাগছে। আমার না ঠিক এইরকম ওয়েদার খুবই ভালো লাগে। আর কদিন ধরে যা বৃষ্টি হচ্ছিলো, একটু রোদ না উঠলে ভালো লাগে বলো? আর আজকের তোমাদের সাথে সেই কারণেই পুরো জায়গাটা আমি তোমাদের শেয়ার করলাম। প্রতিদিনের মতো আজও স্নান করে তুলসী গাছে জল দিতে চলে এলাম। তো তোমরাও প্রত্যেক দিন এরকম করো কি না, জল ঢালো কি না কমেন্টে জানিও। চলো এবার ঠাকুর ঘরের দিকে যাওয়া যাক। তো তাড়াতাড়ি ঠাকুর ঘরটা পরিষ্কার করে পুজো দিয়ে নিতে হবে। চলো সেগুলো এখন করে নিই। তো গোপাল তো এখনও ঘুমিয়ে আছে, সবার আগে তো গোপালকে তুলে দিতে হবে। তো এখন গোপালকে তুলে দিয়ে তারপর স্নান করিয়ে দেবো গোপালকে। তো কদিন আগে জানো তো আমরা যখন গড়িয়াহাট যাই আমাদের জামা প্যান্ট কিনতে, তো তখনই আমরা গোপালের জন্য কয়েকটা জামা প্যান্টের সেট নিয়ে আসি। তো ওই দোকানে আমরা দেখতে পাই গোপুর জন্য কিছু প্যান্ট। তো দেখতে পাচ্ছ গোপু সেই প্যান্টগুলো এখন পরেই আছে একটা। তো এই প্যান্টগুলো না খুব নতুনত্ব, আমি এর আগে দেখিনি, তোমরা দেখেছো কিনা কমেন্টে জানিও। আর আমার দেখে খুবই পছন্দ হয়ে যায়, তো সেই কারণে গোপুর জন্য দুটো তিনটে কিনে নিয়ে আসি। তার মধ্যেও একটা পরে আছে, খুবই সুন্দর দেখতে, আর গোপালকে পরেও খুবই ভালো লাগছে। তোমরা এবার বলো গোপালকে পরে কেমন লাগছে। আর গোপালকে স্নান করিয়ে দেওয়ার পর ফুল পরিষ্কার করে নিয়ে এখন আমি ঠাকুর ঘরটাকে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর এরই পরে ঠাকুরের জন্য ফুল তুলে আর ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েও চলে এসেছি। আর ঠাকুরের জন্য এই সন্দেশটা আনা হয়েছে, তো সেগুলোই এখন দিয়ে নেব। তার আগে ফুলগুলো দিয়ে সব ঠাকুরকে সাজিয়ে নিই, তারপরে প্রসাদটা দেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর এখানেও কয়েকটা গাঁদা ফুল আনা হয়েছে, আর এখানে গাছের জবা রয়েছে। আর এখানে দেখো গোপাল স্নান টান করে রেডি হয়ে বসে গেছে। আর আমি এখন ফুলগুলো রেডি করে নিয়েছি, এখন ঠাকুরকে দিয়ে নেব। ফুলগুলো দেওয়ার আগে আমার তো আরেকটা কাজ আছে, আমাকে তো চন্দন বাটতে হবে, সেটা তো আমি ভুলে গেছিলাম। তো চন্দন বাটার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। এবার চলো চন্দনটা বেটে নিই, তারপরে তো চন্দন আর তুলসী পাতা দিয়ে সব ঠাকুরের পায়ে দিয়ে নিয়ে তারপরে আমি ঠাকুরদেরকে ফুল দিয়ে দিয়ে দেবো। তো তোমরা সেগুলো দেখতে থাকো। আর তোমাদের বাড়িতেও কি এরকম নিয়ম করে নাকি সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর জানো তো, চন্দন বাটতে না আমার খুবই ভালো লাগে। চন্দনটা বেটে নেওয়ার পর আমি চন্দনের মধ্যে তুলসী পাতা দিয়ে সেই তুলসী পাতাটা কৃষ্ণ, নারায়ণ, জগন্নাথ সকলের পায়ে দেবো, কিন্তু শিব ঠাকুরের পায়ে দিতে নেই। এই এরকম অনেক কিছু নিয়মই আমি জানতাম না, তারপর আস্তে আস্তে ঠাকুর দিতে দিতে আমিও জানতে পেরেছি। তো তোমরা জানো কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চন্দন জানি না, জানি দিতে হয় শিব ঠাকুরকে, কিন্তু তুলসী পাতা দিতে নেই, তারও কিছু কারণ আছে। এইগুলো জানতে আমার খুবই ভালো লাগে, তো সেগুলো সম্পর্কে আমি মাঝে মাঝে জানি। আর ঠাকুরের সম্পর্কে জানতে বা শুনতে আমার দুটোই খুবই ভালো লাগে। আর এরকম অনেক জিনিসই হয়তো আছে এখনও অবধি আমি অনেক কিছুই জানি না, কিন্তু সেগুলো জানাও আমার দরকার। তোমরা যদি অনেক কিছু জেনে থাকো সেগুলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তাহলে আমারও জানা হয়ে যাবে। আর আমি যেগুলো জানি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তো দেখতেই পেলে যে আমার ফুল দিয়ে সাজানো ঠাকুরকে হয়ে গেছে। তো এখন ঠাকুরকে ভোগ নিবেদন করব, তো সেই জন্যই এখন প্রত্যেকটা থালায় থালায় সন্দেশগুলো আমি দিয়ে দিচ্ছি, তারপরে সেগুলোকে সাজিয়ে দেবো। দেখতেই পাচ্ছ এখন আমি সাজিয়ে দিয়েছি, আর তার সাথে সাথে ধূপ আর প্রদীপও জ্বেলে দিয়েছি। তো এখন ঠাকুরের সেবা করে নিক, তার ততক্ষণে আমি তুলসী গাছের ওখানে ধূপ দেখিয়ে আসি। চলো তোমরাও আমাদের সাথে চলো। তো সরি গাইস, আমাদের সাথে না, আমার সাথে চলো। তো এখন আমি যাব তুলসী গাছে ধূপ দেখাতে, ধূপ দেখানো হয়েও গেছে। তো আর কিছুক্ষণ পরে ঠাকুরের প্রসাদটাও তুলে নেবো। তো বন্ধুরা, তাহলে আমার ভিডিওটা আজকের এখানেই শেষ করলাম। তো আমার পুজো দেওয়াটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার সাথে যদি তোমাদের পুজো দেওয়ার কোনো মিল থেকে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।